নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি নরম তুলতুলে দই বড়ার রেসিপি নিয়ে। নরম তুলতুলে দই বড়া বানানোর জন্য আজ বিশেষ কিছু টিপস বলে দেব আর খুব সহজভাবে স্টেপ বাই স্টেপ বানিয়ে দেখাবো। একবার আমার মতো করে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দই বড়া বানানোর শুরুতেই আমি দই বড়ার জন্য দু ধরনের চাটনি তৈরি করে নেব, গ্রিন চাটনি আর মিষ্টি চাটনি। প্রথমে বানাচ্ছি মিষ্টি চাটনি। তার জন্য তেঁতুলের মধ্যে জল দিয়ে ভালো করে তেঁতুলের পাল্প বের করে নিলাম। আর তারপরে এই তেঁতুলের পাল্প একটি সসপ্যানের মধ্যে দিলাম। 1.5 কাপ মতো জল দিয়েছি, দিয়ে দিলাম বেশ কিছুটা গুড়। বেশি করেই দিতে হবে যাতে করে চাটনিটা মিষ্টি হয়। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। বেশ কিছুক্ষণ ফুটিয়ে এরকম থকথকে হয়ে গেলে তারপর ফ্লেম অফ করে দিয়েছি। আর তারপর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি বিট লবণ, প্লেন লবণ, দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো। আমাদের মিষ্টি চাটনি কিন্তু একদম রেডি। এবার বানিয়ে নিচ্ছি গ্রিন চাটনি। তার জন্য এখানে ধনে পাতা নিয়েছি, 5-6টা কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চ পরিমাণ আদার টুকরো আর একটি কাঁচা আম কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই সমস্ত কিছুকে মিক্সিতে বেটে নিয়ে গ্রিন চাটনি রেডি। এবার দই বড়ার দইটা তৈরি করে নিচ্ছি। এখানে প্রায় হাফ কেজি টক দই নিয়েছি। দইটা অবশ্যই ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপের থেকেও একটু বেশি পরিমাণ চিনি আর দিচ্ছি লবণ। দই বড়ার দইটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। আর তারপর এখানে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে দইয়ের মধ্যে কোনো রকম কোনো দানা না থেকে যায়। আর দইটা একদম ফেটানো হয়ে গিয়ে দেখুন এরকম ক্রিমের মতো স্মুথ হয়ে যাবে। ঠিক এভাবে দইটা তৈরি করে নিয়ে ফ্রিজে রেখে দেব সার্ভ করার আগের মুহূর্ত পর্যন্ত। এখানে আমি বিউলির ডাল বা কলাইয়ের ডালকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে, প্রায় 4-5 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। এছাড়াও অল্প একটু মুগ ডালকেও একই রকমভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডাল বেটে নেব। তার জন্য 4টে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চ পরিমাণ আদার টুকরো দিলাম। বিউলির ডাল বা কলাইয়ের ডাল আর মুগ ডাল একসঙ্গে বেটে নিচ্ছি। বাটার সময় কিন্তু খুব বেশি জল দিয়ে বাটা যাবে না, যতটুকু জল না দিলে বাটা যাবে না ততটুকুই দিতে হবে। সমস্ত ডাল বাটা হলে এর মধ্যে লবণ দিয়ে এবার সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 6-7 মিনিট সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর তাতে করে দেখুন ডালটা একদম সাদা ধপধপে হয়ে গেছে। আপনারা একটি বাটিতে জলের মধ্যে যদি ডালটা অল্প একটু নিয়ে ছাড়েন তাতে করে দেখবেন একদম ভেসে গেছে, তাহলেই বুঝতে পারবেন ডাল ভালো করে ফেটানো হয়ে গেছে।
এখানে কোনো রকম খাওয়ার সোডা বা বেকিং পাউডার দেওয়ার প্রয়োজন নেই। এখন মধ্যম রকম গরম জলে একটি বড় পাত্রে লবণ দিয়ে রেখেছি। এবার হাতটা জলে ভালো করে ধুয়ে নিয়ে এবার বড়াগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু খুব বেশি ধোয়া ওঠা গরম করবেন না, মাঝারি ধরনের গরম করেই বড়াগুলো ছেড়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে এগুলো একেবারে ভেসে গেছে, অর্থাৎ এগুলো খুব ভালো করে ফেটানো হয়েছে। দেখুন কতটা সুন্দর প্রত্যেকটাই তেলের মধ্যে ভেসে যাচ্ছে। কড়াইতে জায়গা অনুযায়ী বেশ কিছু বড়া আমি ছেড়ে দিয়েছি। এবার গরম গরম তেল এর ওপর দিচ্ছি। খুব বেশি হাই ফ্লেমে ভাজা যাবে না, তাতে করে বাইরে থেকে রং ধরে যাবে, ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যেতে পারে। একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন সব দিক থেকে যখন একটা হালকা রং ধরে যাবে তখন বুঝতে হবে বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে ছেঁকে আমি তুলে একটি প্লেটের মধ্যে রেখে নিচ্ছি। এইভাবেই আমি বাকি সমস্ত বড়াগুলো ভেজে নেব বেশ কয়েকটা ব্যাচে। ভাজার সময় অবশ্যই ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি, খুব বেশি হাই ফ্লেমে কখনোই ভাজা যাবে না। সমস্ত বড়া ভাজা হলে এবার বড়াগুলোকে আপনারা চাইলে কিন্তু স্টোর করতে পারেন 8-10 দিনের জন্য ফ্রিজে রেখে, যে কোনো ঢাকা দেয়া টিফিন কৌটো কিংবা কন্টেনারে রেখে। আমি এখানে সমস্তগুলোই সার্ভ করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি গরম জলের মধ্যে, যেই জলের মধ্যে আমি লবণ মিশিয়ে রেখেছিলাম। বড়াগুলো যদি আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে একটু আগে থেকে বের করে নিতে হবে সার্ভ করার, আর তারপর এভাবেই গরম জলে 5 মিনিটের জন্য ভিজিয়ে নিতে হবে। 5 মিনিট ভেজানো হলে তারপর দেখুন বড়াগুলো একদম ফুলে প্রায় ডবল হয়ে গেছে। এখন এগুলো জল থেকে তুলে এভাবে হালকা হাতে এক্সট্রা জলটা চেপে বের করে দিতে হবে। সমস্ত বড়াগুলো থেকে আমি জল চেপে নিয়েছি। এরপর দেখুন বড়াগুলো একটা আপনাদের দেখাচ্ছি কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। সমস্ত উপকরণ আমাদের রেডি। এবার দই বড়া আমি সার্ভ করে দেখাচ্ছি। এখানে আমি দই, মিষ্টি চাটনি, গ্রিন চাটনি, লঙ্কার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, বিট লবণ নিয়েছি। একটি প্লেটের মধ্যে দই বড়া সাজিয়ে নিয়ে তারপর উপর থেকে দই দিয়ে দিচ্ছি। দই বড়াতে দইয়ের পরিমাণটা একটু বেশি দিলেই খেতে ভালো হয়। দই দিয়ে তার উপর থেকে দিয়ে দিচ্ছি মিষ্টি চাটনি। মিষ্টি চাটনিটা খুবই মুখরোচক হয়, আপনারা চাইলে আরও একটু বেশি করে দিতে পারেন। আর তারপর দিয়ে দিচ্ছি গ্রিন চাটনি, এটাও বেশ ঝাল ঝাল আর সুন্দর ফ্লেভারফুল হয়। দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর বিট লবণ।
ব্যাস, আর বিশেষ কিছু নয়, উপর থেকে একটুখানি মিহি ঝুরি ভাজা ছড়িয়ে দিচ্ছি, তাতে করে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো হয়। আমাদের দই বড়া একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই সহজ উপায়ে তৈরি দই বড়ার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.